আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করব যে যারা এই মানবাধিকারের কর্তা ধর্তা রক্ষাকর্তা এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধি হয়ে রোজ লাইমলাইটে থাকার জন্য বলছেন একে অ্যারেস্ট করুন তাকে অ্যারেস্ট করুন, দরবারটা আর অনুরোধটা হাইকোর্টে করুন। high court যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয় তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। আজকে এটা খুবই মজার একটা ব্যাপার ঘটে গেছে সন্দেশখালীকে নেই অফকোর্স, কারণ সন্দেশখালী ছাড়া আজকে তারিখে বাংলার কোনো চ্যানেলে কোনো খবর নেই। আর সন্দেশখালী খবরগুলো না এমন হচ্ছে যে প্রত্যেক দিন একটা করে নতুন ডেভেলপমেন্ট হচ্ছে। একদিনে জানা গেল বাহান্ন দিন পর যে কেন শেখ শাহজাহানকে পুলিশ ধরতে পারছে না, আজ জানা গেল। কি করে জানা গেল? জানা গেল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার ভাইপো অভিষেক ব্যানার্জির মুখে। abhishek banerjee প্রেস কনফারেন্সে বলছেন, প্রেসের সামনে বলছেন যে কেন শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না। উনি বলছেন যে শেখ শাহজাহানকে না ধরার পেছনে কারণ পুলিশের ইনএফিসিয়েন্সি নয়, রাজ্য সরকারের ইনএফিসিয়েন্সি নয়, শেখ শাহজাহানকে নাকি ধরা যাচ্ছে না জুডিশিয়ারির জন্য, আদালতের জন্য। ভাবুন একবার, মানে কেউ কেউ ওনাকে মূর্খ বলছে, কেউ কেউ অভিষেক ব্যানার্জিকে মূর্খ বলছে। আমি বলবো না না, এটা নতুন কথা নয়, কিন্তু এখন যেটা করছেন সেটা কিন্তু মূর্খামি নয়, সেটা কিন্তু মূর্খমি নয়, সেটা খুবই ঠান্ডা মাথায় ভেবে চিন্তে একটি ষড়যন্ত্র করছে। নিজের অকর্মণ্যতা, নিজের পুলিশের অকর্মণ্যতা, নিজেদের স্বার্থ সিদ্ধির যে প্রয়োজনগুলো আছে সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্যে উনি এন্টায়ার দোষটা জুডিশিয়ারি ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। কারণ মেন যে ব্যাপারটা ঘটেছে সেই ব্যাপারটা আমি আপনাদের সকলের সামনে একটু খুলে বলি, কিন্তু তার আগে একবার abhishek banerjee কি বলেছেন একবার শুনে নিন বন্ধুরা।
শেখ শাহজাহানের যে ঘটনাটা হয়েছিল আমি এটা সবার জন্য বলছি এবং বাংলার প্রত্যেকটা মানুষ যাদের মনে সন্দেশখালী নিয়ে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন রয়েছে আমি সকলের উদ্দেশ্যে বলছি, পাঁচ তারিখ শেখ শাহজাহানের যে ঘটনা, অর্থাৎ পাঁচই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা, সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআই এর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে এসআইটি, যেটা সন্দেশখালী ঘটনাটা ইনভেস্টিগেট করে যাতে দোষীরা শাস্তি পায় তার সুব্যবস্থা করবে। খুব সম্ভবত দশ বারো দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টে, মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি।
বন্ধুরা আপনারা শুনলেন। এবার বক্তব্য হচ্ছে এই যে abhishek banerjee বলছেন যে ইডি ইডি অলরেডি প্রচুর কেসেস ফাইল করে রেখেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, এটা এক নম্বর কথা।
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে যখন এ ধরনের কেস কাচারি ফাইল হয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তখন কলকাতা হাইকোর্টের বেঞ্চ, বিচারপতি মাননীয় জয় সেনগুপ্ত, তার বেঞ্চ একটি অর্ডার পাস করেছে যেখানে বলা হয়েছে যে একটি এসআইটি ফর্ম করা হবে। এসআইটি মানে স্টেট ইনভেস্টিগেশন টিম একটা তৈরি করা হবে, তারা এই এন্টায়ার ব্যাপারটা তদন্ত করবে। আর এই এসআইটি কে লিড করবে কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের প্রশাসন। স্বাভাবিকভাবেই ইডি বুঝতে পেরে গেছে বাই the time যে কলকাতা প্রশাসন বা পশ্চিমবঙ্গের প্রশাসন এবং পুলিশ চরমতমভাবে শেখ শাহজাহানকে সহযোগিতা করে চলেছেন। তাই জন্যে শেখ শাহজাহানের বিরুদ্ধে যে এসআইটিটা তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং তার পুলিশের আন্ডারে, সেটা ইডি মেনে নিতে পারছে না। যার জন্যে ইডি কলকাতা হাইকোর্টের যে চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, তার সামনে এই মামলাটাকে নিয়ে যায় অ্যাপিলে এবং বলা হয় যে এই যে এসআইটি ফর্ম করার কথা বলেছে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত, তার বেঞ্চ বলেছে, সেটাকে যেন স্টে অর্ডার লাগিয়ে দেওয়া হয়। তার মানেটা কি দাঁড়ালো? তার মানেটা দাঁড়ালো যে বিচারপতি, মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর যে বেঞ্চ, যে বেঞ্চ বলেছে যে একটা এসআইটি ফর্ম করা হবে, সেই এসআইটিটার ওপরে স্টে লাগলো, এসআইটিটা তৈরি হবে না, শুধু এইটুকুনি বলা হয়েছে। কিন্তু আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওই এসআইটিতে স্টে লাগানোর জন্যে কি হয়েছে, ইনভেস্টিগেশনই নাকি স্টে লেগে গেছে। এসআইটিতে স্টে লাগানো মানে হচ্ছে অ্যারেস্টের ওপর স্টে লেগে গেছে। যদি তাই হবে তাহলে কেন আজকে শেখ শাহজাহানের উকিল যে একটা অ্যান্টিসিপেটরি বেলের জন্য ফাইল করেছিল ইডি কোর্টে, সেটা কেন রিজেক্ট হয়ে যায়? কেন সে আজকে এতদিন ধরে ফারার হয়ে ঘুরে বেড়াচ্ছে, বাহান্ন দিন কেটে গেল? আপনি কাকে বোঝাচ্ছেন? কিরকম গম্ভীর হয়ে বলছে স্টে মানে ইনভেস্টিগেশনের স্টে, স্টে মানে অ্যারেস্টে স্টে, তো আমাদের কোনো অপরাধ নেই, যা অপরাধ হচ্ছে ওকে না ধরতে পারার পেছনে সেটা জুডিশিয়ারির জন্য হচ্ছে। বন্ধুরা একবার শুনে নিন কতটা নির্লজ্জের মতন কয়েকটা সাধারণ মানুষকে বোকা ভেবে নিজের বুদ্ধির পরিচয় দিয়ে একটা আগডুম বাগডুম গপ্প শুনিয়ে বেড়াচ্ছেন। একবার শুনে নিন বন্ধুরা।
তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি এবং তার শুনানি রয়েছে আগামী ছয়ই মার্চ।
তা high court যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে?
বন্ধুরা, আপনারা শুনলেন, এই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার বুদ্ধির পরিচয়। উনি বলছেন যে এইটার স্টে মানে এন্টায়ার ব্যাপারটা স্টে লেগে গেছে। আরে স্টে লেগেছে শুধু এসআইটি ফর্ম করা বা না করার জন্য। একবার বন্ধুরা শুনে নিন যে বিরোধী দলনেতারা কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের অর্বাচীনের মতন যে কথাবার্তাগুলো উনি বলেছেন সেটাকে কেন্দ্র করে।
শাহজাহান, আমি যতদূর জানি, ইডি স্পেশাল কোর্টে একটা অ্যান্টিসিপেটরি বেলের জন্য দরখাস্ত করেছিল। পাঁচ তারিখের ঘটনা নিয়েও যদি স্টে থাকতো তাহলে তো শেখ শাহজাহানের পক্ষে অ্যান্টিসিপেটরি বেলের দরখাস্ত করার কোনো মানে হয় না। তিনি তার দরখাস্ত করেছেন এবং সেই দরখাস্ত খারিজ হয়ে গেছে।
মতন কথা বলছেন, মূর্খের প্রলাপ। বিচার ব্যবস্থাকে ক্যালকুলেটিভ আক্রমণ করা তৃণমূলের সংস্কৃতির মধ্যে পড়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং উনি যখনই কোনো সমস্যার মধ্যে পড়েন এবং যখনই উনি মনে করেন যে এই ঘটনাতে ওর নাম চলে আসতে পারে, তখনই এটা ওর কালচার যে বিচার ব্যবস্থার ঘাড়ে দোষটা চাপিয়ে দেওয়া।
বন্ধুরা, আপনারা শুনলেন, এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। পুলিশ বলছে ডিজি যে ওনাদেরকে অ্যারেস্ট করা হবে খুব শিগগিরই, সেই সরকারেরই সুপ্রিমোর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে না না না, এইসব নয়, কলকাতা হাইকোর্টের জন্যই কিন্তু আমরা অ্যারেস্ট করতে পারছি না। কলকাতা হাইকোর্টই চায় না যে অ্যারেস্ট করা হোক। তো কারটা ঠিক? high court ধরতে দিচ্ছে না, আর যদি তা না দেয় তাহলে পুলিশ কেন বলছে ধরে নেবো? কোনো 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 সামঞ্জস্য তো নেই কারোর কোনো কথাতে। There is no congruity between the statements. যে যা পাচ্ছে বলছে, গড়ের মাঠের মতন যে যা পাচ্ছে বলছে, যে যখন আসছে এখানে এসে কিছু কিছু গপ্প দিয়ে যাচ্ছে। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো আসছেন না সন্দেশখালিতে? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে আসছেন না? কেন নিজের কথোপকথনগুলো বা নিজের বার্তাগুলো পাঠাতে হচ্ছে? উনি সশরীরে কেন আসছেন না? কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সশরীরে আসছেন না? এই প্রশ্নগুলোর উত্তর না দিয়ে স্টে লেগে গেছে। কাকে বোঝাচ্ছেন? কেন এই বৃথা চেষ্টা করছেন? ওই চারখানা লোক যারা এই এই আইনি মারপ্যাঁচগুলো কথাবার্তা বোঝে না, তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন? সন্দেশখালি দু হাজার চব্বিশে দু হাজার ছাব্বিশে আপনাদের হাত থেকে বেরিয়ে গেছে। রাজ্য সরকারের যে ক্ষমতা সেটা আস্তে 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 হাতের বাইরে চলে যাচ্ছে এবং খুব স্বাভাবিকভাবেই চলে যাওয়ার কথা। বন্ধুরা, আপনারা আপনাদের সামনে আমি এই পুরো ব্যাপারটাকে বুঝিয়ে বললাম যে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাদের দোষের জন্য শাহজাহান শেখকে ধরা যাচ্ছে না, এমনটা নয়, জুডিশিয়ারির জন্য ধরা যাচ্ছে না। এই এন্টায়ার ব্যাপারটা একটা গপ্প, একটা মিথ্যে কথা, এটা একটা অসত্য কথা। যদি আপনারা এই বিষয়টাকে পরিষ্কার করে বুঝতে পারেন বা আমি যদি আপনাদেরকে এটাকে পরিষ্কার করে বোঝাতে পেরে থাকি এখন অবধি, তাহলে অবশ্যইভাবে কমেন্ট সেকশনে জানাবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই স্টেটমেন্টটার পেছনে উদ্দেশ্যটা কি।
দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে, সঙ্গে থাকুন। আর যদি নতুন এসে থাকেন চ্যানেলটাকে তো অবশ্যই ভাবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much, নমস্কার, জয় হিন্দ।